দর্শক, সাজ্জাদ কাদিরের সালাম নিন। আসসালামু আলাইকুম, আদাব, প্রীতি এবং শুভেচ্ছা। আমি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি কার লাভ কার ক্ষতি। এই প্রসঙ্গটি কি প্রসঙ্গে? প্রসঙ্গটি হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বৈঠক প্রসঙ্গে। এই যে বৈঠকটি যে হলো, এই বৈঠকটিতে বাংলাদেশ কি পেল কিংবা ভারত কি পেল? বৈঠকটি একটি কাঙ্ক্ষিত বৈঠক ছিল, একটি প্রত্যাশিত বৈঠক ছিল, কারণ এটি একটি ছোট্ট সম্মেলন। আমি আগের একাধিক ভিডিওতে বলেছি যে মাত্র সাত জাতির সাতটা দেশের সরকার প্রধান। এই যে দুদিন ব্যাপী যে সম্মেলন, এই সম্মেলনের বিভিন্ন সেশনে প্রত্যেকে কাছাকাছি, পাশাপাশি, এমনকি পাশাপাশি বসেছে। এই যে বৃহস্পতিবার রাতে যে ডিনার হলো, সেই ডিনারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস একদম পাশাপাশি বসেছেন। কিন্তু আমি তারপরেও আজকে দিনের প্রথমার্ধের ভিডিওতেও বলেছি যে এই বৈঠকটি এখনো পর্যন্ত নিশ্চিত নয়, যদিও বাংলাদেশের গণমাধ্যম, বাংলাদেশের সরকারের তরফ থেকে বলা হচ্ছিল, কিন্তু আমি বাংলাদেশের গণমাধ্যমকে, বাংলাদেশের সরকারকে আজকাল আর বিশ্বাস করতে পারি না। কারণ ভারত সরকারের তরফে এই বৈঠকের আগ মুহূর্ত পর্যন্ত কোনো আলামত কোনো জায়গায় ছিল না, ভারতের কোনো গণমাধ্যমে কোনো আলামত ছিল না, এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সোশ্যাল যে মিডিয়া আছে, ফেসবুক, টুইটার, ইউটিউব, কোনো জায়গায় কোনো আলামত ছিল না। জাস্ট বৈঠকটা যখন শুরু হলো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ইউটিউব চ্যানেলে নয় সেকেন্ডের একটি ভিডিও আপলোড করা হলো, তখন নিশ্চিত হলাম যে হ্যাঁ, বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে। কিন্তু এই বৈঠকটি তো প্রত্যাশিত, এই বৈঠকটি এমনিতেও হতো, কেউ যদি চাইতো না চাইতো তাও হইতো। কারণ হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বাকি যে সাতটি দেশ, স্বাগতিক দেশ থাইল্যান্ড সহ সবার সাথে বৈঠক হয়েছে, কেন বাংলাদেশের সাথে হবে না? এটি তো যৌক্তিক ব্যাপার। আমি যদি বাংলাদেশের সাথে না বৈঠক করি তাহলে এই সম্মেলনেই আমি যাব না। কিন্তু বাংলাদেশ কি করেছে, বেশ আগে থেকে, বেশ কিছুদিন আগে থেকে এই বিমস্টেক সম্মেলনকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক চেয়ে রীতিমতো চিঠি দিয়েছে। চিঠি দেওয়ার পরেও চিঠির কোনো জবাব দেয়নি ভারত, কোনো আলামত দেয়নি বৈঠকের কয়েক মুহূর্ত আগ পর্যন্ত। যার কারণে আমি বলেছি যে এই বৈঠক হবে কিনা নিশ্চিত নয়। অবশেষে বৈঠকটি হয়েছে, ভালো কথা। বৈঠকে যেসব আলাপ আলোচনা হয়েছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিবের মুখ থেকে যা শুনেছি, শেখ হাসিনার প্রত্যর্পণ, শেখ হাসিনা যেন ওখানে বসে যেসব কথাবার্তা বলে সেগুলো, গঙ্গা চুক্তি, তারপরে তিস্তা চুক্তি, সীমান্ত হত্যা ইত্যাদি নিয়ে কথা হয়েছে। আবার ভারতের তরফ থেকেও বিভিন্ন বিষয়ে কথা বলা হয়েছে। যেমন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনে বলেছেন, বৈঠকে প্রধানত দুই দেশের মধ্যে বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়েছে। বিশেষ করে তিনি বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের অবস্থান তুলে ধরেন। বিক্রম মিশ্রি আরও জানান, প্রধানমন্ত্রী মোদী তার অন্তর্ভুক্তিমূলক এবং গণতান্ত্রিক বাংলাদেশের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। তিনি ডক্টর ইউনূসকে জানান, ভারতের উদ্দেশ্য হলো বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক গড়ে তোলা। প্রধানমন্ত্রীর মতে দুই দেশের সম্পর্কের ক্ষতি করতে পারে এমন কথাবার্তা উভয় দেশের এড়িয়ে চলা উচিত। সীমান্ত নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। মোদী সীমান্ত নিরাপত্তা এবং অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে আইনের কঠোর প্রয়োগের গুরুত্বের কথা উল্লেখ করেন। তিনি বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী সহ অন্যান্য সংখ্যালঘুদের নিয়ে ভারতের চিন্তাভাবনা প্রকাশ করেন। অর্থাৎ দুই দেশই তার দেশের পক্ষে যা যা স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আছে সেগুলো নিয়ে আলাপ করেছে। আলাপটা খুব স্বাভাবিক হওয়াই উচিত ছিল, হওয়ারই কথা। এটি আরও আগে হওয়া উচিত ছিল, এমনকি জাতিসংঘে সাধারণ পরিষদই হওয়া উচিত ছিল, কিন্তু হয়নি কেন? শুরু থেকেই বাংলাদেশ মারমুখী অ্যাটিটিউড। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস শপথ গ্রহণের আগেই ভারতীয় গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে বলেছেন, ভারতকে নিয়ে উস্কানি দিয়েছেন, ভারতকে নিয়ে বলেছেন যে বাংলাদেশকে উত্তপ্ত করতে চাইলে ভারতের সেভেন সিস্টার্স পশ্চিমবঙ্গ রক্ষা পাবে না। ভারত কিন্তু বাংলাদেশকে তখনও উত্তপ্ত করেনি। আবার ভারত বাংলাদেশের উপদেষ্টারা, প্রধান উপদেষ্টার সাথে অন্যান্য যেসব উপদেষ্টা আছেন তারাও নানা রকম উত্তপ্ত বাক্য বিনিময় করেছেন। বাংলাদেশের সমন্বয়করা নানা রকম ভারত বিদ্বেষী কথাবার্তা বলেছেন, যার কারণে ভারত বাংলাদেশ সম্পর্কটা একদম তলানিতে। কিন্তু এইভাবে তো আর চলতে পারে না। বৈঠকটা কাঙ্ক্ষিত, বৈঠকটা হওয়াই উচিত, কিন্তু এই বৈঠকের আগে আরো কিছু স্যাঁচড়ামি, এটিকে খাঁটি বাংলায় যদি, বাংলা ভাষায় যদি বলি, সবাই হয়তো বুঝবেন বাংলা ভাষা যে স্যাঁচড়ামি কাকে বলে, কত প্রকার বাংলাদেশের পক্ষ থেকে করা হয়েছে, বিশেষ করে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিবের পক্ষ থেকে। এই যে দেখুন, গতকাল থেকে একটু যদি কোনো ছবি পাওয়া যায় প্রধানমন্ত্রীর সাথে প্রধান উপদেষ্টার কিংবা ভারতের কারো সঙ্গে, যেমন অজিত দোভালের সঙ্গে ছবি, আমি আজ সকালের ভিডিওতে, দিনের প্রথমার্ধের ভিডিওতেও বলেছি যে কিভাবে ছবিগুলো প্রকাশ করা হচ্ছে এবং এই বৈঠক নিয়ে যেভাবে ঢাকঢোল পেটানো হয়েছে, বাংলাদেশের সোশ্যাল মিডিয়া গণমাধ্যমে। এবং বৈঠক পরবর্তী সময়ে আপনি খেয়াল করে দেখেন, আমি যে মুহূর্তে এই বক্তব্যটা, এই কথাগুলো আমি রেকর্ড করছি, সেই মুহূর্তেও দেখুন যে বাংলাদেশের প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ, টুইটার ফাটিয়ে ফেলানো হয়েছে ছবি দিয়ে। আমি বাংলাদেশ মনে করি, আমি বাংলাদেশ, আমি বাংলাদেশের নাগরিক। আমি বাংলাদেশ যে ভূমিকা নিলাম এই বৈঠকটি নিয়ে, আমি আগের ভিডিওতেও বলেছি যে আমার লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। এরকম লজ্জাস্কর, এরকম স্যাঁচড়ামি কর্মকাণ্ড আমি নাও করতে পারতাম। এই বৈঠকটি আসলে এমনিতেও হতো। এই যে আগে থেকে ঢাক ঢোল ঢাক গুড় গুড় এগুলো করবার কোনো দরকারই ছিল না। আমার সম্মান, আমি বলছি, একদিকে মুখে বলছি যে আমি চোখে চোখ রেখে কথা বলবো, আমি মেরুদণ্ড সোজা করে কথা বলবো, আমি নতজানু হব না, কিন্তু আমি তো নতজানু হয়ে গেলাম। আমি একটি বৈঠক প্রার্থনা করে, বৈঠককে কেন্দ্র করে যেভাবে নতজানু চেহারা প্রদর্শন করলাম, তাতে আমি আসলে পরাজিত হলাম, ভারতই জিতে গেল। ভারতের ঠান্ডা মাথার পররাষ্ট্র নীতির কাছে বাংলাদেশ আসলে হেরেই গেল। যদিও বাংলাদেশ সরকার, সরকারপন্থীরা, মোহাম্মদ ইউনূসপন্থীরা উল্লাসে উল্লসিত, আবার ইউনূস বিরোধী শিবিরে দুঃখের একটা বন্যা বয়ে যাচ্ছে বা দুঃখের বন্যা বয়ে যেতে পারে, দুঃখ পাবার কোনো কারণ নেই। এটি ভারতেরই জয়, ভারতেরই বিজয়, ভারতই জয়ী হয়েছে, বাংলাদেশ কিন্তু বিজয়ী হয়নি শুধুমাত্র সাসরামের কারণে। এই সাসরামিটা যদি না করতো তাহলে কিন্তু এখানে জয় পরাজয় কারো থাকতো না। এখানে দু দেশ একটা সমান, দু দেশ দুটো স্বাধীন সার্বভৌম রাষ্ট্র যেভাবে মাথা উঁচু করে থাকে সেভাবেই মাথা উঁচু করেই থাকতো। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আমার বাংলাদেশ আজকে মাথা নিচু নিচু করলো, নত জানু হলো। মুখে বলে নতজানু হবে হব না, কিন্তু কর্মে দেখালো আমি নতজানু হলাম। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন।